দেখো অভিকর্ষ ত্বরণ খুবই M1 M2, M1 M2। তো M1 M2 এর ভিতরে একটা হচ্ছে আমরা ধরবো পৃথিবী, পৃথিবীটা ধরলাম ক্যাপিটাল এম, আর পৃথিবীর সাথে একটা বস্তু, পৃথিবী আর একটা বস্তু, বস্তুটা ধরলাম small m by r square, ঠিক আছে। এখন এফ ইকুয়াল আমরা কি জানতাম? এফ ইকুয়াল জানতাম আমরা এম এ, এটা কি ত্বরণ, এ হচ্ছে ত্বরণ। কিন্তু যখন আমরা অভিকর্ষ নিয়ে আলোচনা করছি তখন এখানে এফটা কি হিসাবে কাজ করছে? ওজন। ওজনটা কি একটা বল, তাহলে এখানে এফ এর মধ্যে আছে এম জি, যেটা ওজন, এটা হচ্ছে কি ওজন, আর এটা হচ্ছে কি বল, ওজনও কি একটা বল, ঠিক আছে। তাহলে এইখানে M G equal G capital M small m by r square, তাহলে জি হচ্ছে GM by R square. এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের যে জেনারেল সূত্রটা। এখন দেখো যে যদি আমরা পৃথিবী থেকে এইচ উচ্চতায় যাই বা পৃথিবী থেকে এইচ গভীরতায় যাই, সেই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের তো পরিবর্তন হবে, তাই না? দুই ক্ষেত্রেই হ্রাস পাবে। তো আমরা যদি এইচ উচ্চতায় যাই, এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ জি এইচ, এটা হবে G into R by R plus H whole square, ঠিক আছে। এটা হচ্ছে এইচ উচ্চতায়। আর যদি আমরা এইচ গভীরতায় যাই, এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ G H G into 1 minus H by R, ঠিক আছে। এটা হচ্ছে এইচ উচ্চতায় আর এটা হচ্ছে এইচ গভীরতায়। তাহলে এটা হচ্ছে ভূপৃষ্ঠে, এটা কিসে? এটা ভূপৃষ্ঠে, ভূপৃষ্ঠে পাইলাম, এইচ উচ্চতায় পাইলাম আর এইচ গভীরতায় পাইলাম। আর পৃথিবীর যে কৌণিক বেগটা আছে, তো বা এটাকে ইয়াও বলে আহ্নিক গতি, এটার কারণে হচ্ছে কি অভিকর্ষ ত্বরণের কিন্তু একটা চেঞ্জ আসে। সেক্ষেত্রে বিভিন্ন অক্ষে যে অভিকর্ষ ত্বরণ, এটা যদি আমরা ইয়া করি, এটা হচ্ছে কি জিএইচ, সরি এটা এমনিতেই আমরা নর্মাল জি দিয়ে করি, জি প্রাইম ধরলাম এটাকে, এটা হবে G minus omega square R cos square lambda, ঠিক আছে? এটা হলো এই যে এখানে ল্যামডা অক্ষাংশে জি এর মান, এটাকে তোমরা ল্যামডা অক্ষাংশে জি এর মান, ল্যামডা অক্ষাংশে জি এর মান, ঠিক আছে? তো এইখানে আমরা জি এর চারটা ফর্মুলা পাইলাম। তো এগুলা থেকে হচ্ছে কোশ্চিন আসছে, তো আমরা কোশ্চিনগুলো একটু দেখি। আচ্ছা, পৃথিবীর ব্যাসার্ধ আর হলে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় জি এর মান শূন্য হবে? ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় জি এর মান শূন্য হবে? আচ্ছা, উচ্চতার ক্ষেত্রে জি এর যে মানের সূত্রটা, এটা কি ছিল? GH equal G into R by R plus H এটা হোল স্কয়ার, জিরো হয়ে যাবে। তাহলে এটা ধরলাম zero, G into R by R plus H whole square, ঠিক আছে? তাহলে এখানে জি এদিকে এসে ভাগ হবে, তাহলে কি জিরো হবে। আবার জিরোকে তুমি যদি রুট করো জিরোই হবে, R by R plus H. এখন দেখো, আচ্ছা এই সম্পর্কটা তো কি মিথ্যা, এটা কি তোমরা খেয়াল করেছো? যে এইখান থেকে কি এটাকে যদি আমি জি এর সাথে এখন তো শূন্যের সাথে গুণ করি তাহলে তো আর ইকুয়াল জিরো হয়ে যাবে, আর ইকুয়াল জিরো হয়ে যাবে। তো এইটা কি হবে কখনো? আর কি জিরো? আর কিন্তু জিরো না। তার মানে এই হচ্ছে কি, এই কোশ্চিনটা হচ্ছে ভুল। কারণ কোশ্চিনটা ভুল হচ্ছে যে পৃথিবীর তুমি যত উপরেই যাও জি এর একটা প্রভাব থাকবেই, ঠিক আছে? তো এটা শূন্য হবে না, কেন্দ্রে শূন্য হবে, কেন্দ্রে শূন্য হতে পারে, কারণ কেন্দ্রের যে ফর্মুলাটা এটা আমরা কি দেখেছি, GH equal G into 1 minus H by R. তাহলে এখানে এইচটা যদি আর এর সমান হয়ে যায় তাহলে কি হবে, এটা জিরো হয়ে যাবে, বাট উপরের ক্ষেত্রে জিরো হবে না। তাহলে এই কোয়েশ্চেনটা হয় এইখানে ছিল যে কত গভীরতায়, হ্যাঁ, সে যদি সেটা হয়ে থাকতো তাহলে আর হতো, বাট উচ্চতায় এটা হবে না, মানে এটা অ্যান্সার নাই, ঠিক আছে?
আচ্ছা, তারপরে একটা কোয়েশ্চেন দেওয়া আছে শিকের রুট 22-23। পৃথিবী পৃষ্ঠে একটা ইটের ওজন দেওয়া আছে 81 নিউটন, পৃথিবীর অর্ধেক ব্যাসার্ধের সমান উচ্চতায় এবং অর্ধেক ব্যাসার্ধের সমান গভীরতায় R/2, ঠিক আছে। অভিকর্ষ বলের মান কত হবে? ঠিক আছে, অভিকর্ষ বলের মান কত হবে? আচ্ছা আচ্ছা, আমরা কি জানি F equal, বা আমরা ওজন, যেহেতু ওজনকে W দ্বারা ধরি, mg, ঠিক আছে। তাহলে ওজনের সাথে সম্পর্ক কার? অভিকর্ষ ত্বরণের সমানুপাতিক সম্পর্ক। অভিকর্ষ ত্বরণের পরিবর্তন যেরূপ হবে ওজনের পরিবর্তনটাও সেরূপই হবে। তো আর এইখানে দেখো, এখানে কিন্তু কোয়েশ্চেনগুলো দেখে অনেকটা কিছু বোঝা যায়, হ্যাঁ, যে দেখো উপরে আর নিচে দুই জায়গাতেই কিন্তু হ্রাস পাবে, ঠিক আছে। তার মানে যে এটা হবেই না, তারপরে এটাও হবে না, এগুলো হবেই না, হ্যাঁ। তো তোমাকে কিন্তু কোশ্চেন দাগানোর পাশাপাশি কোশ্চেন বাদ দেওয়াটাও শিখতে হবে যে কোনটা হবে না, কোনটা, এই দুইটা হওয়া সম্ভবই না কোনোদিন, ঠিক আছে। তারপরে এইটাও হওয়া সম্ভব না, তার মানে এই দুইটার মধ্যে একটা হবে। এখন আমরা হচ্ছে যে দুই ক্ষেত্রে আমাকে হচ্ছে দেখতে হবে। তো আমি ধরলাম প্রথমে এইচ গভীরতায় যদি দেখি, G into 1 minus h by r, এইচটা কত দেওয়া আছে r/2, তাহলে r/2, এইচটা হচ্ছে r/2, হ্যাঁ, আর নিচে হচ্ছে কি আর, তাহলে জি ইন্টু 1 মাইনাস, তাহলে এখানে কি হবে 1 মাইনাস হাফ, ঠিক আছে। তাহলে এটা কত হলো, জিটা হয়ে যাবে কত হাফ, হাফ জি, জি অর্ধেক হবে মানে ওজনও অর্ধেক হবে, কারণ ওজনের সাথে জি এর সম্পর্ক কি প্রপোর্শনাল। তাহলে এটা দেখলাম আমরা গভীরতার ক্ষেত্রে, হ্যাঁ, তাহলে গভীরতায় ওজনটা কি অর্ধেক হয়ে যাবে, 81 নিউটন থেকে 45 নিউটন কোথায় আছে, এইখানে আছে। তাহলে এই দুইটা, তাহলে তো এটা হবেই না, অটোমেটিক তোমার এটার বের করার দরকার আছে, দরকার না, তারপরও করবা যদি মনে হয়, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে কি এই ফর্মুলাতে বসাই দিবা, জি ইন্টু উপরে কি আর স্কোয়ার, আর এখানে কি r plus r by 2 whole square, calculation করবা, দিয়ে দেখবা কত আসে, এটাই আসবে।
আচ্ছা, তারপরে একটা কোশ্চেন আছে, দেখো একজন অ্যাথলেট পৃথিবীতে দীর্ঘ লাফ দিয়ে সর্বোচ্চ 4 মিটার দূরত্বে যেতে পারে। আর এই অ্যাথলেট চাঁদের পৃষ্ঠে দীর্ঘ লাফ দিয়ে সর্বোচ্চ কত দূরে যেতে পারবে? পৃথিবীতে লাফ দিলে সে 4 মিটার যেতে পারে। এখন চাঁদে যদি সে লাফ দিতে চায় তাহলে সে কতটুকু লাফ দিতে পারবে? আচ্ছা, আমরা লাফ দিলে অভিকর্ষ ত্বরণ কাজ করে নিচের দিকে, মানে লাফের সাথে সম্পর্ক কার? অভিকর্ষ ত্বরণের। তাহলে এখন আমাদের অভিকর্ষ ত্বরণের বিষয়টা দেখতে হবে যে দুই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের যে অনুপাত বা রেশিও, ওইটা হবে কি লাফের কতটুকু উচ্চতায় যাইতে পারবে সেটার রেশিও কি একই হবে। এখন তাহলে আমাকে অভিকর্ষ ত্বরণের রেশিওটা বের করতে হবে চাঁদের আর পৃথিবী। এখানে আমাকে কন্ডিশন দিয়ে দিয়েছে ভরের আর ব্যাসার্ধের। তো তাহলে ধরলাম চাঁদের যে ইয়াটা অভিকর্ষ ত্বরণ GM moon, ঠিক আছে, GM by R square, এটা চাঁদের জন্য মুন। আর পৃথিবীর জন্য জি আর্থ, আচ্ছা জি পৃথিবীর ভর চাঁদের ভরের কত গুণ? 81 গুণ, তাহলে ইন্টু 81 এম। আর ব্যাসার্ধ কত গুণ? ব্যাসার্ধ হচ্ছে 4 গুণ, ঠিক আছে। তাহলে 4 আর এটার উপর স্কোয়ার হয়ে যাবে, তাহলে কি হবে 16 আর স্কোয়ার। এখন আমরা GM আর GE আর্থ এই দুটার তুলনা করব, GE by জি, এটার আমরা তুলনা করব। তাহলে GE এখানে কি জি আছে into 81 M by 16 R square, মুনেরটা উল্টায় যাবে, উল্টায় গেলে কি হবে, উপরে হবে আর স্কোয়ার আর নিচে হবে কি GM। তাহলে এখন GM GM কাটা, আর স্কোয়ার আর স্কোয়ার কাটা, তাহলে 81 বাই 16। আমাকে বের করতে হবে কার, মুনের জন্য। তাহলে GM হবে কত, GE into 16 by 81। তাহলে পৃথিবী 16 বাই 81 গুণ, ঠিক আছে। তাহলে পৃথিবীর এত গুণ অভিকর্ষ ত্বরণ চাঁদে, তাহলে লাফ দেওয়ার ক্ষেত্রেও এত গুণ হবে। এখানে কত দিয়েছে 4, তাহলে 4 ইন্টু 16 বাই 81।
আচ্ছা, আমাদের একটা কন্ডিশন দেখো ভুল হয়েছে। অভিকর্ষ ত্বরণ যেখানে বেশি সেখানে কিন্তু টানটা বেশি, ঠিক আছে? তাহলে সেইখানে কিন্তু লাফ দেওয়া কঠিন। আর অভিকর্ষ ত্বরণ যেখানে কম সেখানে নিচের দিকে ওজনটা কম, তো সেইখানে লাফ দেওয়াটা সহজ। তাহলে অভিকর্ষ ত্বরণের সাথে লাফের যে সম্পর্কটা সেটা হচ্ছে কি ব্যস্তানুপাতিক। তাহলে আমরা লাফের ক্ষেত্রে যখন বের করব তখন এটা কি ব্যস্তানুপাতিক করতে হবে। এটা অভিকর্ষ ত্বরণের জন্য 16/81 হলে তুমি যখন লাফের জন্য বের করতে চাও তখন হবে কি 81/16। হ্যাঁ, তাহলে বাই 4/16, তাহলে এটা হবে আর 20.25 মিটার, ঠিক আছে? তাহলে অভিকর্ষ ত্বরণের সাথে লাফের সম্পর্কটা কি ব্যস্তানুপাতিক। ওকে, তারপরে দেখো একটা কোশ্চেন এসছে, An object has a mass of 36 kg, এটা ওর মাস দেওয়া আছে, ওয়েটও দেওয়া আছে 360 নিউটন, মানে জি এর পরিমাণটা হচ্ছে কত? জি হচ্ছে 10। ওকে, সারফেসে এটা, ঠিক আছে। তারপর বলছে যে আচ্ছা এই অবজেক্টটাকে কি করা হয়েছে, এই অবজেক্টটাকে হচ্ছে পৃথিবীর বাইরে নিয়ে যাওয়া হয়েছে। এটা হচ্ছে কি টুয়াইস the earth radius, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ হইতে 2r উচ্চতায় এটাকে নিয়ে যাওয়া হয়েছে। তারপর বলছে মাস অ্যান্ড ওয়েট, ওই জায়গায় মাস অ্যান্ড ওয়েট, তো মাস কি কোনো চেঞ্জ হবে? মাস তো চেঞ্জ হবে না, তাহলে এগুলা ভুল, তার মানে এই দুইটার মধ্যে একটা হবে। আচ্ছা, 2r উচ্চতায় নিয়ে যাওয়া হয়েছে, 2r উচ্চতায় যে জি এর মানটা কত হবে? কারণ জি এর সাথে কার সম্পর্ক? ওজনের সম্পর্ক। কি সম্পর্ক? সমানুপাতিক সম্পর্ক। তাহলে r square by r plus 2r square, তাহলে জি ইন্টু এখানে কি হবে? 3r হবে, তাহলে r square by 3r এর উপর স্কোয়ার, 9r square.
তাহলে জি বাই কত হবে? 9 হবে, জি বাই 9। তাহলে অভিকর্ষ ত্বরণ 9 ভাগের 1 ভাগ হয়ে যাবে, তাহলে ওজনও 9 ভাগের 1 ভাগ হয়ে যাবে। তাহলে কত হবে? 40 নিউটন হবে। এবার একটা রিটেন কোশ্চেন আসছে। একটা বস্তুকে ভূপৃষ্ঠ হতে উপরে উঠানো হলো, সর্বোচ্চ অবস্থান অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের মানের 64 ভাগের 1 ভাগ। মানে এমন একটা উচ্চতায় নিয়ে যাওয়া হয়েছে, ওইখানে হচ্ছে যে জি এর মানটা ভূপৃষ্ঠে যেটা জি এর মান সেটার কি 64 ভাগের 1 ভাগ। তারপর কত উচ্চতায় উঠানো হয়েছিল ওই উচ্চতাটা বের করতে বলা হয়েছে। আমরা ভূপৃষ্ঠে যে জি এর মানটা, ভূপৃষ্ঠে জি এর মান জি, এইটা কি GM by R square, GM by R square, ঠিক আছে। আচ্ছা, আর কত উচ্চতায়, উচ্চতাটা তো আমাকে বের করতে হবে। তো ধরলাম জি এইচ উচ্চতায় ভূপৃষ্ঠের মানটা কি জি এম বাই, আচ্ছা আমরা এটা দিয়ে কেন করতেছি আমরা, হ্যাঁ এটা দিয়েও হবে, এখানেও যদি তুমি জি এম বাই, ওই সূত্রটা মেনলি এইভাবেই ডেভেলপ হয়েছে এখান থেকে, হ্যাঁ এইখান থেকে ওই উচ্চতার সূত্রটা ডেভেলপ হয়েছে, তো আমরা ওইভাবেই করি। তাহলে যেহেতু লিখেই ফেলেছি, তাহলে GH by G, GH by G, GM, তাহলে এখানে কি হবে আর জিএম আর জিএম আউট হয়ে যাবে, R square by R plus H, আমরা সূত্র বানাই ফেললাম। তাহলে জিএইচ আর জি এর অনুপাতটা কত হবে? 1/64, তাই না? 1/64। আচ্ছা, বাই কি R square R plus H whole square. এখন দুই দিকে আমরা যদি রুট দিই তাহলে R by R plus H এটা কত হবে? 1/8 হয়ে যাবে। তাহলে আর প্লাস এইচ এটা হচ্ছে কত? 8R। তাহলে এইচ হচ্ছে কত? 7R। তাহলে 7 ইন্টু কত হবে? R 6.4 into 10 to the power 6, ঠিক আছে।
আচ্ছা দেখো একটা ইন্টারেস্টিং কোশ্চেন আসছে যে পৃথিবীর ঘূর্ণন বেগ বর্তমান ঘূর্ণন বেগের কত গুণ হলে নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল কোনটা? বিষুব অঞ্চলটা, পৃথিবীর মাঝ বরাবর যে অঞ্চলটা। হ্যাঁ, তাহলে এখানে ল্যামডাটা কত? 0 ডিগ্রি। ওকে, নিরক্ষীয় অঞ্চল বা বিষুবীয় অঞ্চল বরাবর ল্যামডাটা 0 ডিগ্রি, আর যখন মেরু অঞ্চল হয় সেক্ষেত্রে হয় 90 ডিগ্রি। ওকে, কোনো বস্তু ভরহীন হবে, ভরহীন হতে হলে কি করতে হবে? ওই জায়গায় জি এর মানটা 0 হয়ে যেতে হবে। তাহলে নিরক্ষীয় অঞ্চলে কোনো বস্তু ভরহীন হবে, পৃথিবীর ঘূর্ণন বেগ বর্তমান ঘূর্ণন বেগে কত গুণ হলো? আচ্ছা, বর্তমান ঘূর্ণন বেগটা কত? বর্তমান ঘূর্ণন বেগ omega equal 2 pi by T, 2 pi by T, 2 pi। টিটা কি? টিটা হচ্ছে পর্যায়। পৃথিবী এক কতক্ষণ সময়ে হচ্ছে নিজ অক্ষের ওপর একটা পর্যায় সম্পূর্ণ করে? 24 ঘন্টায়। তাহলে 24, 24 ঘন্টা, 24 ঘন্টাকে আমরা কি দ্বারা গুণ করব? এটাকে সেকেন্ডে নিয়ে ফেলবো, ঠিক আছে? তাহলে আমরা সেকেন্ডে নিয়ে ফেললাম। তারপর ওমেগাটা কত? আমরা জাস্ট পাইটা উপরে রেখে দেবো, স্ট্যান্ডার্ড ভ্যালুতে বের করি। আর এটা তো কি রিটেন কোশ্চেন, তাই না? তাহলে 43,200। এটা হচ্ছে পৃথিবীর যে নর্মাল যে ইয়াটা কৌণিক বেগটা আছে সেটা। এখন আমরা যখন অক্ষাংশে কোনো একটা অক্ষাংশে বের করতাম অভিকর্ষ ত্বরণ, সরি আমি GH লিখে ফেলেছি, জি প্রাইম ধরলাম, সেটা ছিল কি G minus omega square R cos square lambda, ঠিক আছে? এখন তাহলে ওই জায়গায় বস্তু যদি ভরহীন হয় তাহলে জিটা জিরো হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, G minus omega square R cos square lambda. তাহলে আমাকে বের করতে হবে এখানে কি ওমেগাটা বের করব, ল্যামডা তো আমার জানা আছে 0 ডিগ্রি। তাহলে আমি যদি ওমেগা স্কোয়ার নিই, এখানে ওমেগা স্কোয়ার নিই, তাহলে এটা এদিকে চলে আসলো G by R cos square lambda. Okay, আচ্ছা, cos 0 ডিগ্রির মান কত? 1। তাহলে ওমেগা হবে কত? Root over g by r. Okay, omega root over g by r বা 9.8 by 6.4 into 10 to the power 6। তাহলে ভ্যালুটা কত আসে? ভ্যালুটা আসতেছে 1.23 into 10 to the power minus 3। ওমেগার value কি? এককটা হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড। তাহলে এখন আমরা দুই ক্ষেত্রে ওমেগা পাইয়ে গেছি। এটা ধরলাম আমাদের ওমেগা প্রাইম ছিল, তাহলে omega prime by omega, omega প্রাইমটা কত? 1.23 into 10 to the power minus 3। এটাকে আমরা কোন ভ্যালু দ্বারা ভাগ করব? এই ভ্যালুটা দ্বারা ভাগ করব। ওকে, 4300 মিস করছি, 16.91, মানে এটাকে 17 ধরতে পারো, 17 ওমেগা। তাহলে নতুন ওমেগাটা হবে কি? আগের ওমেগা 17 গুণ, বা ওই অবস্থায় পৃথিবীর ঘূর্ণন বেগটা হবে কি? বর্তমান যে ঘূর্ণন বেগ এটার 17 গুণ, ঠিক আছে?